450 টাকায় কি দিচ্ছি দেখো, সেই আগের দামেই কিন্তু দেবো 499 টাকা। দেখো লাল সাদা 749 টাকায় আজকে কিন্তু 10টা করে কালার সেটিং দিচ্ছি পাশমিনা খাড্ডির। আজকে তোমাদের জন্য দুর্গাপুজোর সবচেয়ে ইউনিক কালেকশনগুলো রেখেছি। দেখো এখানে যে কালেকশনগুলো রেখেছি সেই কালেকশনগুলোর মধ্যে কি নেই, মহাবলীপুরম থেকে শুরু করে কান্নি, satin, ikat Baluchari, soft silk, Banarasi silk, pashmina silk, প্রত্যেকটা কিন্তু কালেকশন রেখেছি। তার মধ্যে কিছু কিছু প্রিমিয়াম কালেকশন রয়েছে যেগুলো ঘিচার ওপর রয়েছে, ডোলা সিল্কের ওপর রয়েছে। দেখো আরও একটা কালেকশন তোমাদেরকে দিচ্ছি যেটা হচ্ছে পিওর তসরের ওপর রয়েছে, তসরের একদম স্পেশাল কালেকশন থাকছে।
আজকের ভিডিওতে একদম স্পেশাল কালেকশন।
দেখো একদম লাল সাদা তসরের ওপর কিন্তু এরকম কন্ট্রাস্ট কাজের ওপর কিন্তু একটা বালুচুরি কিন্তু সেট তোমাদের জন্য নিয়ে এসেছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু হিউজ পরিমাণে আমাদের ঘরে স্টক রয়েছে। যারা মনে করছো যে শপে ভিজিট করবে প্রচুর কালেকশন দেখতে পাবে। পুজোয় একদম নতুনত্ব কালেকশন তোমাদের জন্য রেডি করে এনেছি। যেমন ধরো এই পাশমিনাটা এতদিন কিন্তু তোমরা কিনেছো নিশ্চয়ই 950, 1000 টাকায়, কখনো কখনো 1200 টাকায়ও কিনেছো কোনো জায়গায়। কিন্তু আজকে আমরা এরকম 10 পিসের কালার সেটিং কিন্তু নিয়ে এসেছি, এতগুলো কালার নিয়ে, এতগুলো কালারের কিন্তু সম্ভার নিয়ে, যেটা তোমাদেরকে দেবো 750 টাকায়। আগের ভিডিওতে তোমাদেরকে কিন্তু একদম 500 টাকায় বালুচুরি দিয়েছি, আজকে কিন্তু 500 টাকায় নয়, আজকে কিন্তু 450 টাকায় কিন্তু তোমাদেরকে কালেকশন দেবো। কালেকশনটা কি থাকছে দেখো, একদম কিন্তু কপার জরির ওপর মুগা। Das Textile সবসময় তোমাদেরকে ইউনিক কালেকশন দিয়েছে আর সবসময় অ্যাট্রাকটিভ দামে কিন্তু দিয়েছে। দেখো কত সুন্দর 450 টাকার কালেকশন, দেখো কত প্রিমিয়াম কালেকশনের ওপর কিন্তু আজকে যাচ্ছে। দেখো 450 টাকায় আজকে কালেকশন কি দিচ্ছি ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দিই, তার কারণ আজকের কালেকশন থাকছে মুগা, যেই মুগা কিন্তু ভীষণ পরিমাণে ডিমান্ড। দেখো একটা কাপড় কিন্তু ফুললি ওপেন করে দেখাচ্ছি, দেখো পুরো অল ওভার কিন্তু জরির কাজ, পাটটাও দেখো পুরো কিন্তু কপার জরির কাজ। কাপড়ের কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখো জাস্ট একদম হাতের মুঠোয় চলে আসে, একদম সফট কোয়ালিটি। 450 টাকায় কিন্তু এরকম ধরনের কোয়ালিটি। আচ্ছা আজকে আবারও তোমাদেরকে দেবো বালুচুরি। বালুচুরি কিন্তু আজকে 12টা কালার সেটিং নিয়ে এসেছি। যে মনে করবে যে 12টা কালার নেবো 12টা কালারই দিতে পারবো। এর আগে কিন্তু তোমরা বিভিন্ন জনের বিভিন্ন ভিডিও দেখেছো যেখানে কিন্তু 6টা 8টা কালার, কিন্তু আজকে কিন্তু এরকম 12টা কালার। দেখো কালারগুলো কতগুলো দেখাচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কিন্তু বিষ্ণুপুরি বালুচুরি কন্ট্রাস্টের ওপর রয়েছে। দেখো একটা কিন্তু তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তবে একটা রিকোয়েস্ট সবাইকে করব, যখন যে বুকিং করবে অবশ্যই দুটো কালার অপশান নিয়ে বুকিং করবে। দেখো এরকম থাকছে কিন্তু পুরো পুরো আঁচলটা এই কাজ থাকবে আর অল ওভার কিন্তু বডিতে ইক্কতের কিন্তু কাজ থাকবে। এরপর তোমাদেরকে আরও একটা কালেকশন দেবো যেটা বেনারসি সিল্কের মধ্যে এক কালারের মধ্যে জরির কাজ, ফুল বডি কিন্তু জরির কাজ। দেখো এগুলো কিন্তু থাকবে 500 টাকার মধ্যে। দেখো কালেকশন কি থাকছে, এটুকু বলতে পারি যে যারা এইসব কালেকশনগুলো দেখছো একবার শপে ভিজিট করো, আরও প্রচুর পরিমাণে ডিজাইন কিন্তু তোমাদেরকে আমরা অ্যাভেলেবেল করে দেবো। দেখো এই আরও একটা ডিজাইন রয়েছে যেগুলো বেনারসি সিল্কের মধ্যে 6টা করে কালার সেটের বান্ডিল হয়, তোমরা এক পিস দু পিসও কিন্তু নিতে পারবে। যে মনে করছো যে আমি ফার্স্টে এক পিস দু পিস নিয়ে আমি আগে কোয়ালিটিটা চেক করবো, সেও কিন্তু নিতে পারবে। সিওডি রয়েছে অল ওভার ইন্ডিয়াতে কিন্তু তোমরা সিওডি ফেসিলিটি পেয়ে যাবে, ঘরে বসে কিন্তু তোমরা কালেকশন নিতে পারবে। দেখো আরও একটা সুন্দর 500 টাকার মধ্যে কিন্তু তোমাদেরকে দেখো এরকম কালার সেটিং হবে, 6টা কালার সেটিং হবে, 4টে কালার সেটিং হবে। যে মনে করবে যে আমি এখান থেকে সেট কেটে দু পিস নেবো সেটা নিতে পারবে। দেখো এরপর নেক্সট কালেকশন দেখাচ্ছি জাল কাতানের মধ্যে, জাল কাতান পিওর সফট। দেখো ডুয়েল টোনের মধ্যে পিওর সফট, টোনটা বুঝতে পারছো কিনা দেখো পুরো ডুয়েল টোনের মধ্যে কাজ আছে।
8টা 10টা করে কিন্তু কালার অপশান হয়। তোমাদের যে কালারটা ভালো লাগবে সে কালারটা আমাদেরকে অর্ডার করবে, বাড়ি বসে কেনাকাটা করো, Das Textile তোমাদের একদম ঘরে কিন্তু পৌঁছে দেবে কালেকশান। এরপর তোমাদেরকে আরও একটা কালেকশান দেবো, যেটা টিস্যু জরির মধ্যে। এই ডিজাইনটার মধ্যে কিন্তু একদম হ্যান্ডলুম প্রোডাক্টের ওপর রয়েছে, বেনারসের কিন্তু একদম হ্যান্ডলুমে কিন্তু এই কাপড়গুলো তৈরি হচ্ছে। টোটালি টিস্যুর মধ্যে কিন্তু কপার জরির ওয়ার্ক, আলাদা আলাদা ডিজাইন হবে, আলাদা আলাদা কোয়ালিটি কিন্তু হবে, ভীষণ সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু এগুলো থাকছে। এগুলোর দাম থাকছে কিন্তু 600 টাকার মধ্যে। নেক্সট তোমাদেরকে আরও একটা কালেকশন দেখাচ্ছি, দেখো পুরো কাতান বেনারসির মধ্যে কতটা সফট কোয়ালিটি রয়েছে। দেখো এই আরেকটা ডিজাইন রয়েছে, এটাতে ইক্কতের কাজ, দেখো কালেকশন কত সুন্দর থাকছে। দেখো পুরো জরির কাজ করা রয়েছে, একদম সফট। একটা কালেকশন তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখো এরকম আরও কিন্তু কালার অপশন আছে। একটা কিন্তু নিয়ন গ্রিনের ওপর দেখাচ্ছি, এগুলোর কিন্তু দাম থাকবে মাত্র 700, 700 টাকার মধ্যে এক পিস শাড়িও কিন্তু তোমরা কিনতে পারবে। দেখো কত সুন্দর কালেকশন থাকছে, যেই শাড়িগুলো কিন্তু 1000-1200 টাকা মার্কেট প্রাইস রয়েছে, আজকে কিন্তু আমাদের কাছে মাত্র 700 টাকায় পেয়ে যাবে। নেক্সট তোমাদের দেখাবো তোমাদের সেই পছন্দের প্রিয় সবচেয়ে ভাইরাল সেই পাশমিনা খাড্ডি, যেই পাশমিনা খাড্ডি কিন্তু আমরা আগের ভিডিওতে দেখিয়ে দিয়ে উঠতে পারিনি, সেই পাশমিনা খাড্ডি আজকে তোমাদেরকে দিচ্ছি। কিন্তু কি রেটে দিচ্ছি, একদম কিন্তু বেনারসি সিল্কের ওপর বানিয়ে এনেছি এই পাশমিনা খাড্ডি, যেটা তোমাদেরকে আজকে দেবো 749 টাকায়। 749 টাকায় কোথাও কি পেয়েছো? দেখো 749 টাকায় আজকে কিন্তু 10টা করে কালার সেটিং দিচ্ছি পাশমিনা খাড্ডির। দেখো আর কি দামে দিতে চলেছি, সবচেয়ে ইউনিক যেটা সেটা হচ্ছে কি দামে দিতে চলেছি। দেখো পাশমিনা খাড্ডি অল ওভার কিন্তু কাজের ওপর রয়েছে, একদম সুপার সফট কোয়ালিটির মধ্যে, যেটা আজকে দেবো 749 টাকায়। দেখো একদম কিন্তু ইউনিকের ওপর কিন্তু রয়েছে, টোটাল কিন্তু সফট কোয়ালিটির মধ্যে রয়েছে। আর যারা মনে করছো যে পাশমিনা খাড্ডি ডোলা সিল্কের ওপর নেবে, যেটা বেস্ট কোয়ালিটির, সেটাও অ্যাভেলেবেল আছে, সেটার দাম যাবে কিন্তু 950 টাকা। নেক্সট তোমাদেরকে একটা দেখাবো পাটোলা সিল্কের ওপর। দেখো এরকম কিন্তু 5-6 পিসের বান্ডিল সেটিং হয়। তোমাদেরকে একটা খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখো পুরো পাটটাই কিন্তু ইক্কতের কাজ করা রয়েছে, একদম ইউনিক কালেকশনের মধ্যে কিন্তু চলে যাচ্ছে। আজকের ভিডিওটা কেউ একটুও স্কিপ করো না, তার কারণ আজকে যে কালেকশন দেখাবো পুজোর একদম কিন্তু ট্রেন্ডিং ইউনিক কালেকশনগুলো দেখাবো, যেগুলো কিন্তু তোমরা কোনো ভিডিওতে পাওনি। দেখো নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি সেটা কিন্তু পুরো কান্নির ওপর রয়েছে। কান্নির ওপর কিন্তু একদম প্লেন বডিতে কিন্তু পাড়ের কাজ। দেখো এরকম কিন্তু কালার অপশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর তোমাদেরকে পুরো কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখো একটা কান্নি আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি, দেখো কাজটা কতটা সুন্দর, কতটা ইউনিক টাইপের রয়েছে। অল বডি কিন্তু সলিড বডির ওপর রয়েছে, আর পাড়ের দিকের হিউজ কাজ রয়েছে। দেখো একদম পুরো কিন্তু উলের কাজ, পুরো কিন্তু সুতোর কাজ। দেখো দেখিয়ে দিচ্ছি, কোনো রকম কিন্তু এই সুতোগুলো কাটার ভয় নেই, একদম শান্তিপুরের হ্যান্ডলুম যেমন বোনার কাজ সেরকম কিন্তু বোনা কাজ এরকম আমরা এনেছি। নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি এই একটা মধুবনীর ওপর রয়েছে। দেখো এটার কিন্তু 4 পিসের কালার সেটিং হয়, একটা পিস কিন্তু সেল হয়েছে, ভিডিও করার আগেই কিন্তু আমাদের সেল হয়ে গিয়েছে। তাও তোমাদেরকে দেখাচ্ছি নতুন একদম ইউনিক কিন্তু ডিজাইন রয়েছে। দেখো একদম ঘিচার ওপর কিন্তু মধুবনী ওয়ার্কের জরির কাজ করা রয়েছে, অল ওভার কাজের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু 950-তে চলে আসবে। নেক্সট তোমাদের একটা পেস্টাল শেডের দেখাচ্ছি, এটাও কিন্তু একদম নতুন আমাদের কাছে এসছে, 4 পিসের বান্ডিল সেটিং হয়। ভিডিওটা করার আগেই কিন্তু আজকেই সব থেকে এটা সেল হয়ে গিয়েছে, যার জন্য কালার সেটিংটা দেখাতে পারছি না, আবার রিস্টক হয়ে যাবে। তোমরা আমাদের সাথে যোগাযোগ করো। প্রত্যেকটা ডিজাইন একদম যারা কালার সেটিং নিতে চাইছো তাদের কালার সেটিং দিতে পারবো, যারা মনে করছো যে এরকম পুরো সেটটা থেকে ভেঙে এক পিস নেবে সেটাও দিতে পারবো। নেক্সট তোমাদেরকে আরও একটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা কাশ্মীরি ডিজাইনের ওপর। দেখো কত সুন্দর সুন্দর কালার অপশান রয়েছে, দেখো কালারগুলো শুধু দেখো, একদম অ্যাফোর্ডেবল প্রাইসে দিয়ে দেবো। যেগুলো কিন্তু 1500-1600 টাকা একটা টাইমে দাম ছিল, সেগুলো এখন কিন্তু 950 টাকায়। পুজোর আগে কিন্তু যেখানে প্রত্যেকটা সব দাম বাড়িয়েছে শাড়ির, সেখানে আমরা কিন্তু আরও 300-400 টাকা করে কিন্তু দাম কমিয়ে কিন্তু আজকে তোমাদের সামনে তোমাদের হাতে কিন্তু তুলে দিচ্ছি। নেক্সট আরও একটা তোমাদেরকে ডিজাইন দেবো, যেটা কান্নির ওপর। দেখো কত ইউনিক ইউনিক কালার কিন্তু তোমাদের জন্য এনেছি। দেখো কালারের শুধু কন্ট্রাস্টগুলো দেখো কতটা সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর কালার। দেখো আরও একটা কালার দেখাচ্ছি, দেখো যেটা হচ্ছে ডুয়েল টোনের ওপর রয়েছে, একদম এই কান্নিগুলো কিন্তু পুরো নতুন একদম ডিজাইনের ওপর করা রয়েছে। আর শাড়িগুলো কিন্তু একদম সফট কোয়ালিটির। দেখো কতটা সুন্দর কিন্তু আঁচলের কাজটা, একটু এই কাপড়টা ধরে দেখাও যে কতটা সুন্দর কাজ রয়েছে, অল বডিতে কাজটা কতটা সুন্দর। আরও একটা জিনিস দেখিয়ে দিই, দেখো শাড়িটা ওপেন করতে গিয়েই দেখো এটা বেরিয়ে এসছে। দেখো একদম ব্লাউজ পিসের কাজটাতেও কিন্তু কাজ রয়েছে, দেখো পুরো কিন্তু সুতোর কাজ, একদম সুতোর কাজ, জরির কিন্তু কাজটা কম এই কাপড়টা। দেখো কত সুন্দর কিন্তু কালেকশন রয়েছে, এগুলো কিন্তু একদম তোমাদেরকে অ্যাফোর্ডেবল প্রাইসে কিন্তু দিয়ে দেবো। এরপর আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, যেটা কোটা জরির ওপর ইক্কত। একটু গ্রাউন্ডে বসে তোমাদেরকে দেখাচ্ছি কালেকশনগুলো, তাহলে তোমাদের কিন্তু বুঝতে অনেকটা সুবিধা হবে। দেখো কালার অপশানগুলো কি রয়েছে, প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে করে দেওয়া আছে। দেখো আমি একটা কালার কিন্তু তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি, ভীষণ সুন্দর ডিজাইনটা রয়েছে। দেখো কতটা সুন্দর ডিজাইন, আঁচলের কাজটা দেখো পুরো জরির কিন্তু একটা স্ট্রেপ কাজ রয়েছে। আর দেখো পাটটা কন্ট্রাস্টে কতটা সুন্দর কাজ, একদম ইউনিক কালেকশনের ওপর কিন্তু যাচ্ছে। কোনো ভিডিওটা কোনো জায়গায় স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে কালেকশন কতটা ইউনিক যাচ্ছে। দেখো নেক্সট আরও একটা তোমাদেরকে সিল্কের অপশন দেখাচ্ছি, যেটা কিন্তু একদম ডোলা সিল্কের ওপর। দেখো কত সুন্দর বডির কাজটা রয়েছে, পুরো কিন্তু জাল ওয়ার্কের কাজ, যেখানে কিন্তু একদম একটা বালুচুরি প্যাটার্নের কাজ করা রয়েছে। আর আঁচলটা দেখো একটা মৎস্যকন্যার কিন্তু থিম ফুটিয়ে তোলা হয়েছে, আর পুরো কাপড়টা কিন্তু কন্ট্রাস্টের ওপর রয়েছে। কালার অপশানগুলো জাস্ট দেখো কতটা সুন্দর কালার অপশান তোমাদের জন্য রেডি করেছি। কি কালার নেই, ডিপ শেডের প্রত্যেকটা কালার দিয়েছি, যেই কালারগুলো কিন্তু তোমরা সবচেয়ে বেশি ডিমান্ড করো সেই কালারগুলোই কিন্তু একদম রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো নেক্সট আরও একটা তোমাদেরকে গর্জিয়াস একটা ডিজাইন দেখাচ্ছি, যেটাও কিন্তু ডোলা সিল্কের ওপর। ডোলা সিল্ক কিন্তু এই বছর সবচেয়ে ফেমাস, তার কারণ হচ্ছে এটার যে কমফোর্টেবলনেস আছে সেটা হচ্ছে ভীষণ সুন্দর। দেখো কতটা সুন্দর দেখো কালেকশনটা রয়েছে, একদম তুতে কালারের ওপর দেখাচ্ছি। এই কালারগুলো কিন্তু একদম মানে নতুন করে তৈরি করে এনেছি। দেখো কালেকশনগুলো দেখো, এইবার দুর্গাপুজোয় কিন্তু এরকম কালেকশন তোমার কাছে থাকলে কিন্তু তোমার দিকেই সবাই দেখবে। দেখো এরকম কালেকশন কিন্তু কোনো ভিডিওতে তোমরা পাবে না। আর দাম কি থাকছে, দামটা যদি শোনো তাহলে সত্যিই তোমরা বলবে যে এই শাড়িগুলো কিন্তু আগে তোমরা কিনেছো 1600-1700 টাকায়, যেগুলো এখন দেবো 1250 টাকায় মাত্র।
এরপর আরও একটা কালেকশন দেবো যেটা মহাবলীপুরমের ওপর। একটু জুম করে দেখিয়ে দাও কাপড়টার ডুয়েল টোন শেডটা, দেখো কতটা সুন্দর রয়েছে। এরকম ধরনের ডুয়েল টোনের শেড 2100-2200 টাকায় কিন্তু এইসব কাপড়গুলো মার্কেটে অনায়াসে বিক্রি হচ্ছে, যেগুলো অনলাইন সেলার যারা রয়েছে তারা কিন্তু সেল করছে। দেখো সেই ডিজাইনগুলোই কিন্তু আমরা তোমাদেরকে দেবো একদম কিন্তু হাতের মুঠোর দামে, একদম কিন্তু রিজনেবল প্রাইস। দেখো পুরো পাটটা ইক্কতের কাজ কতটা গর্জেস দেখো। আর কালার অন্তত কিন্তু তোমাদেরকে 10টা 12টা করে কিন্তু কালার অপশান দেবো। দেখো প্রত্যেকটা পার কন্ট্রাস্ট তোমাদেরকে কিন্তু একদম ফোকাস করে দেখাচ্ছি কতটা সুন্দর রয়েছে। দেখো কি কালার দরকার তোমাদের, যেই কালারগুলো তোমাদের দরকার সেরকম ধরনেরই ইউনিক কালার তোমাদেরকে দেবো, যেই কালারগুলো মার্কেটে পাবে না। দেখো এই একটা থাকছে নিয়ন গ্রিন কালার, যেই কালারটা সবচেয়ে বেশি ডিম্যান্ড। দেখো তোমাদের সেই মোস্ট ভাইরাল আর যেটা সবচেয়ে বেশি ডিম্যান্ডেড প্রত্যেকটা ভিডিওতে সেই ফেন্ডি কালেকশন আমাদের কাছে প্রতিদিন প্রচুর পরিমাণে কিন্তু হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট আসে। দেখো এরকম কিন্তু 5টা 6টার কিন্তু বান্ডিল সেটিং, প্রত্যেকটা কালার এখানে অ্যাভেলেবেল আছে। দাম থাকছে মাত্র 600 টাকা থেকে। এতদিন 700 750 টাকায় কিনেছো, আজকে কিন্তু 600 টাকায় তোমাদেরকে সেই সবচেয়ে বেস্ট কোয়ালিটিটাই কিন্তু দেবো। এরকম 6টা 7টা কিন্তু কালার অপশন হবে। নেক্সট আবার কিন্তু প্রিমিয়াম কালেকশনের ওপর চলে যাচ্ছি, যেগুলো মার্কেটে সচরাচর দেখা যায় না, সেই সব কালেকশন কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো। সেই সব কালেকশনের ওপর কিন্তু ফোকাস আজকে আমাদের বেশি। দেখো নেক্সট তোমাদের আবারও দেখাচ্ছি একটা পাটোলার ওপর, পুরো আঁচল পোর্শনটা দেখো আর বডি পোর্শনটা দেখো একদম ইউনিক। আর শাড়ি, প্রত্যেকটা শাড়ি এতটা সফট, দেখো এর ভিতর কাগজ দেওয়া রয়েছে, তাও এরকম হাতের মুঠোয় চলে আসছে। দেখো কালার কম্বিনেশন দেখো, তোমাদেরকে একটুখানি এইভাবে দেখিয়ে দিই, দেখো তাহলে বুঝতে পারবে যে কালার কম্বিনেশনগুলো কন্ট্রাস্টগুলো কত সুন্দর আসছে। দেখো প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কালার, একদম নতুনত্ব কালার কিন্তু তোমাদেরকে দিচ্ছি, যেগুলো তোমরা কোনো ভিডিওতে পাবে না। আর প্রত্যেকটা কিন্তু কালার দিচ্ছি ডুয়েল টোনের মধ্যে। দেখো এরকম কিন্তু 10টা 12টা কিন্তু কালার সেটিং যাবে। আরও একটা জিনিস তোমাদেরকে বলি, যারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চাইছো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের কমিউনিটি গ্রুপ চলে, সেই গ্রুপে কিন্তু আমরা প্রতিদিন আপডেট দিই, সেখান থেকে কিন্তু তোমরা অর্ডার তুলে বিনা পুঁজিতে ব্যবসা করতে পারো। তোমরা তোমাদের কাস্টমারের অ্যাড্রেসে যদি আমাদেরকে দাও, সেই অ্যাড্রেসে আমরা পাঠিয়ে দেবো, মাঝখান থেকে প্রফিটটা কিন্তু তোমরা পাবে। যারা মনে করছো যে এইভাবে গ্রুপে আমাদের সাথে যোগাযোগ করে তারা বিজনেস করবে, তারা কিন্তু করতে পারো, তাদের জন্য কিন্তু সুবিধা আমাদের কাছে রয়েছে। নেক্সট তোমাদেরকে দেখাবো আরও একটা কালেকশন, যে কালেকশনটা আগে তোমাদেরকে দেখাই। এরকম কিন্তু পেস্টাল শেডের 4টে 5টা কিন্তু কালার শেড হয়। আজকে কিন্তু এই ভিডিও করার আগেই কিন্তু কালার শেডটা বেরিয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এগুলো কিন্তু টোটালি থাকবে এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে, এরকম কিন্তু বক্সের মধ্যে প্রিমিয়াম লুকের সাথে কিন্তু আসবে। যেই লুকটা তুমি যদি মনে করো যে এরকম একটা শাড়ি নেবে, মানে যে কেউ দেখলে বলবে যে এই শাড়িটার দাম অন্তত 4000 5000 টাকা। দেখো ফার্স্ট তোমাদেরকে কালার অপশানটা খুলে দেখাই। আমাদের সাথে ভিডিওর পরও তোমরা যোগাযোগ করো, তাহলে তোমাদেরকে বিভিন্ন রকম এই ধরনের কালেকশনগুলোর কিন্তু কালার সেটিং তোমাদের দিয়ে দিতে পারবো। দেখো কালারটা দেখো আর ডিজাইনটা দেখো কত দুর্দান্ত। আরও একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো এখানে যে মিনের কাজটা হয়েছে না, সেই মিনের কাজটাতে কিন্তু তিনটে করে সুতো দেখো কাজ গেছে, একটা জরি, একটা রানি কালার, একটা কিন্তু ইয়েলো কালার। আঁচলটা দেখো, এই ধরনের কিন্তু জিনিসগুলো তৈরি করা একটু কস্টলি কিন্তু আমরা কিন্তু আজকে পুজোয় তোমাদের হাতে তুলে দেবো একদম অ্যাফোর্ডেবল দামে, যেটার দাম থাকবে অন্তত 1350 থেকে 1400 টাকার মধ্যে। নেক্সট তোমাদেরকে দেখাবো একটু গরদের ওপর কালেকশন, যেই কালেকশনগুলো কিন্তু তোমাদের ভীষণ ডিমান্ড থাকে। দেখো ফার্স্ট একটা কালার অপশান তোমাদেরকে আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। আর পুজোর একদম সেরা কালেকশন, আর এটা কিন্তু একদম সুপার সফট মানে কোয়ালিটির ওপর কিন্তু রয়েছে।
মানে পুজোর একদম সেরা কালেকশন।
যারা একদম তসর কাপড়, অরিজিনাল তসর কাপড় যারা কিনেছো তারা এটা বুঝতে পারবে যে এই যে অরিজিনালটা, সেই অরিজিনালটাকেই কিন্তু আমরা রেপ্লিকা পিস করে এনেছি। দেখো কতটা গর্জেসের মধ্যে রয়েছে, পুরো কন্ট্রাস্টের ওপর কিন্তু এই ডিজাইনটা তৈরি করেছি। প্রত্যেকটার কিন্তু বেস কালার আসবে কিন্তু তসর কালারের ওপর, শুধু কন্ট্রাস্টের পাড়ের কন্ট্রাস্টটা দেবো একটুখানি আলাদা করে। দেখো কতটা সুন্দর, যারা বাড়িতে মা ঠাকুমা বা জেঠিমা বা শ্বশুর বাড়ি বিভিন্ন জায়গায় তারা গিফট করতে চাইছো না, দেখো এই ধরনের কালেকশানগুলো সবচেয়ে ইউনিক। এরকম কালেকশান কিন্তু তোমরা মার্কেটে সচরাচর কিন্তু পাবে না। নেক্সট আমরা যেসব কালেকশানগুলোতে চলে যাবো, দেখো বক্স প্যাকিংয়ের ওপর কিন্তু যাবে, টোটালি কিন্তু একদম প্রিমিয়াম লুকের সাথে যাবে, যেগুলো কিন্তু এরকম ক্যাটলগ থাকবে, এরকম একটা ফাইবার কিন্তু বক্স থাকবে। দেখো এইটা কিন্তু যাচ্ছে টোটালি শার্টিনের মধ্যে। এই বছর পুজোয় কিন্তু শার্টিন সবচেয়ে বেশি ডিম্যান্ড হবে, এটুকু আমরা বলতে পারি। তার কারণ শার্টিনের এত সুন্দর সুন্দর ডিজাইন আমরা রেডি করে এনেছি, যেই ডিজাইনগুলো কিন্তু মার্কেট এবছর কাঁপাবে। দেখো কত সুন্দর, আর প্রত্যেকটা কাপড় দেখো ডুয়েল টোনের মধ্যে দিয়ে কিন্তু যাবে, একটা কিন্তু ব্ল্যাক টোন আসবে, একটা কিন্তু অরিজিনাল যে বেস কালার, দেখো যে বেস কালার সে কালারটা আসবে। এরপর তোমাদেরকে দেখো ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। দেখো ব্লাউজ পিসেও কিন্তু কাজ করা রয়েছে প্রত্যেকটা শাড়ি। এগুলো কিন্তু মোটামুটি 1400 থেকে 1500 1600 টাকার মধ্যে আসবে। এগুলো রেঞ্জগুলো বলছি না, তার কারণ এগুলো আমাদের কাছ থেকে কিছু সেলাররা নিয়ে সেল করে। শুধু আমি ডিজাইনগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর, মানে একদম কিন্তু ডাস্টি শেডের কিন্তু কালার সেট। দেখো এরকম কিন্তু 4টে 5টা কিন্তু কালার সেট এগুলোর মধ্যে কিন্তু চলে আসবে। নেক্সট কালেকশন তোমাদেরকে কি দেখাতে যাচ্ছি, দেখো পুরো কিন্তু এরকম মেটাল বক্সের ওপর কিন্তু কালেকশন থাকবে। দেখো কালার সেটিংগুলো শুধু দেখো, জাস্ট অসাধারণ কালার কিন্তু সেটিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। একটা কাপড় কিন্তু তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দেবো, এরকম ধরনের কিন্তু কালার তোমরা পাবে। দেখো কত সুন্দর কালার অপশনের মধ্যে যাচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু শার্টিন কোয়ালিটির ওপর যাবে। একবার শুধু দেখো কাপড়ের গর্জেসনেসটা, কত সুন্দর আঁচলটা, হেভি ওয়ার্কের কাজ, যেটা জরির সাথে কিন্তু ফুল মিনেকারি কাজ আছে। দেখো কাজগুলো কতটা ক্লিয়ার কাট কিন্তু বোঝা যাচ্ছে। এরকম সুন্দর কিন্তু কালেকশন আজকে নিয়ে চলে এসেছি। আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যেটা কিন্তু একদম বালুচুরির স্টাইলে কিন্তু করা। এরকম কিন্তু এগুলো 4 পিস 6 পিসের কিন্তু কালার সেট হয়। এটাও প্রত্যেকটা কালার ডুয়েল টোনের মধ্যে দিয়ে রয়েছে। এরকমই একটা ডুয়েল টোনের কালার দেখাই, যে কালারগুলো সবচেয়ে বেশি গর্জেস, সবচেয়ে বেশি সুন্দর, সেরকম কালারগুলোই কিন্তু তোমাদের জন্য আমরা তৈরি করে এনেছি। দেখো এই একটা কিন্তু ফিগার মোটিভের ওপর রয়েছে, যেটা কিন্তু দেখো কতটা সুন্দর কাজগুলো রয়েছে। আর প্রত্যেকটা কাজ কিন্তু ইকত প্যাটার্নের কিন্তু কাজ, এগুলো টোটালি শাটিনের মধ্যে রয়েছে, যেগুলো দেখে মনে হবে অন্তত 2000-3000 টাকা দাম, সেগুলো কিন্তু আজকে মোটামুটি তোমাদেরকে 1500-1600 টাকা রেঞ্জে দিয়ে দেবো।
এগুলো শার্টিংয়ের মধ্যে রয়েছে।
নেক্সট আরও একটা কিন্তু দেখো ডিজাইন দেখাচ্ছি, দেখো কত সুন্দর সেটগুলো, কালার সেটগুলো জাস্ট দেখলে পরে মন ভরে যাবে, কতটা সুন্দর কালার সেটিং। দেখো এইটাও কিন্তু তোমাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। শুধু ডিজাইনটা দেখো কতটা সুন্দর রয়েছে। ভিডিওটা একটুও স্কিপ করো না, আজকে যদি ভিডিওটা স্কিপ করো তাহলে তোমরা বুঝতেই পারবে না যে কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা মিস করে গেলে। দেখো টোটালি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো ডুয়েল টোন সেটটা কতটা সুন্দর খেলছে দেখো। আর পুরো কাপড়টা কিন্তু সুপার সফট, মানে হাতে নিলে তোমরা বুঝতে পারবে একদম মাখনের মতো কিন্তু হাতের মুঠোয় কিন্তু চলে আসবে। নেক্সট আরও একটা কিন্তু মেটাল বক্সের ওপর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো 4 পিসের টোটাল কালার সেট দেখাচ্ছি, এর মধ্যে থেকে একটা ভালো কালার তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু ভালো, তার মধ্যে থেকে যে কোনো কালারটাই আমি নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কালেকশন রয়েছে, পুরো বেনারসি মোটিভের কিন্তু কাজটা রয়েছে। আর এই যে জরিগুলো ব্যবহার করা হয়েছে না, এর উল্টো পিঠ কিন্তু কোনো রকম গায়ে বিঁধবে না, তার কারণ এগুলো সব অ্যান্টিক জরি ব্যবহার করা রয়েছে, যেগুলো কিন্তু একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু হয়। দেখো নেক্সট আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু 4 পিসের কালার সেটিং হয়। এই ভিডিও আজকে শুরু করার আগেই কিন্তু শপে ভিজিট করে কাস্টমাররা নিয়ে নিয়েছে একটা কালার। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরও যারা মনে করবে যে এটা 4 পিসই কালার সেটিং নেবে, তারাও কিন্তু আমাদের কাছে আসতে পারো, কারণ প্রত্যেকটা ডিজাইন কিন্তু আবার রিস্টক হয়ে যাচ্ছে, প্রতি সপ্তাহে রিস্টক হয়ে যাচ্ছে। দেখো এই একটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আর সমস্ত পাইকারি কাস্টমারদের উদ্দেশ্যে বলছি যে আজকে যেসব কালেকশনগুলো দেখালাম সিল্কের কালেকশন, যারা মনে করছে যে এগুলো সেট ধরে নেবে তারা কিন্তু মোটামুটি 800-900 টাকার কালেকশনের ওপর কিন্তু 5% কিন্তু সাথে সাথে ডিসকাউন্ট পাবে, কিন্তু সেক্ষেত্রে তোমাদের বান্ডিল সেটিং নিতে হবে। দেখো কত সুন্দর কালার অপশনের মধ্যে দেখাচ্ছি, ডিজাইনটা দেখো কতটা সুন্দর। আর টোটাল আঁচলটা একটুখানি তুলে ধরো যে আঁচলে কি ধরনের কাজ করা হয়েছে, যেসব কাজগুলো কিন্তু একদম আমরাই নতুনত্বভাবে কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু করিয়ে এনেছি, যেই ডিজাইনগুলো কিন্তু তোমরা আর কোথাও কিন্তু পাবে না। এগুলো প্রত্যেকটাই কিন্তু মোটামুটি 1500-1600-র মধ্যে কিন্তু তোমরা এইগুলো পেয়ে যাবে। নেক্সট দেখো তোমাদেরকে কি কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে গাজি। দেখো হাতে নেওয়ার আগেই পুরো কাপড়টা গলে যাচ্ছে, এতটাই সুন্দর কোয়ালিটির ওপর কিন্তু যাচ্ছে। প্রচুর কালার অপশান এসছে, আর প্রতিদিন গাজি কিন্তু প্রচুর পরিমাণে সেল হচ্ছে। দেখো ফার্স্ট একটা কালার অপশান দেখাই, একদম মন ভরা কিন্তু কালার অপশানটা যাচ্ছে দেখো। আর অল বডিতে দেখো কত সুন্দর জালের কাজটা রয়েছে, পুরো টোটাল কিন্তু কন্ট্রাস্ট আঁচল এবং কন্ট্রাস্ট পাড়ের মধ্যে যাবে। কি কি কালার দিতে চলেছি শুধু চোখ সরিও না, শুধু দেখো কি কি কালার দিতে চলেছি। কালার অপশানগুলো দেখো যে কত সুন্দর কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে, আর প্রত্যেকটা কালার কিন্তু একদম ইউনিক কালার। দেখো প্রত্যেকটা কালার কিন্তু একদম নতুনত্বভাবে আমরা তৈরি করে এনেছি। এখানে তোমাদেরকে 7টা কালার প্রেজেন্ট করলাম, এছাড়াও আমাদের ঘরে আরও 20টা কালার রেডি হচ্ছে, যেগুলো তোমরা অফলাইনে এখানে আসলে বা ভিডিও কলিং করলে কিন্তু দেখতে পাবে। তো আজকে যেসব কালেকশনগুলো দেখিয়েছি আশা করছি তোমাদের প্রত্যেকের ভীষণ ভালো লেগেছে, কারণ এইসব ডিজাইনগুলো শুধুমাত্র তোমাদের কী ধরনের তোমাদের চয়েস সেটা কিন্তু আমরা ভেবেচিন্তেই কিন্তু তৈরি করে এনেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওতে কমেন্ট করে জানাও তোমাদের কালেকশন কেমন লাগছে, কী ধরনের কালেকশন আরও তোমরা দেখতে চাইছো। তো আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই, সকলকে নমস্কার।